ধুমধারাক্কা টি-20 ক্রিকেট শুরু হওয়ার পর থেকেই ব্যাটিং স্কিলের পাশাপাশি দরকার হচ্ছে পেশি শক্তির। কোন ব্যাটার কত দূরে ছক্কা মারতে পারছেন সেটাও দেখা হচ্ছে। আর এই বড় ছক্কা মারার দিক থেকে তৈরি হয় রেকর্ড। তাহলে এবার দেখে নিন বিশ্ব ক্রিকেটে সবচেয়ে বড় ছক্কা মেরেছেন কোন কোন ক্রিকেটার। শাহিদ আফ্রিদি 2013 সালে জোহানেসবার্গে স্বাগতিক দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 153 মিটার বিশাল লম্বা ছক্কা মারেন বোম বোম খ্যাত শাহিদ আফ্রিদি। আফ্রিদি সেই সময় পাকিস্তান দলের অধিনায়ক ছিলেন। ব্রেট লি খাতায় কলমে বোলার হলেও ব্যাট হাতে ব্রেট লি একাধিকবার দাপট দেখিয়েছেন। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 143 মিটার বিশাল লম্বা ছক্কা হাঁকান। জ্যাক বোরাম 2006 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে সে সময় ক্রিকেট ইতিহাসে দীর্ঘতম ছয় রেকর্ড গড়েন জ্যাক বোরাম। নিউজিল্যান্ডের এই ব্যাটার 130 মিটার দূরে ছয় হাঁকান। মার্টিন গাপটিল। গাপটিল মূলত বড় ছয় মারার জন্য পরিচিত। তিনি 2012 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 127 মিটার দৈর্ঘ্য ছক্কা হাঁকান। লিয়াম লিভিংস্টন এই তালিকায় 5 নম্বরে জায়গা করে নিয়েছেন লিভিংস্টন। ইংলিশ এই হার্ড হিটার ব্যাটার 2021 সালে পাকিস্তানের বিপক্ষে তার আন্তর্জাতিক ক্যারিয়ারের সবচেয়ে বড় ছক্কাটি হাঁকান, যেটির দূরত্ব ছিল 122 মিটার। কোরি অ্যান্ডারসন সাবেক কিউই ব্যাটার, বর্তমান যুক্তরাষ্ট্র হয়ে খেলেছেন। তবে 2014 সালে ভারতের বিপক্ষে নিউজিল্যান্ডের হয়ে খেলার সময় 122 মিটার দৈর্ঘ্যের একটি ছক্কা হাঁকিয়ে তালিকায় 6 নম্বরে জায়গা করে নিয়েছেন। যুবরাজ সিং 2007 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে 119 মিটার দৈর্ঘ্য ছক্কা হাঁকিয়ে তালিকায় 8 নম্বরে জায়গা পেয়েছেন ভারতের সাবেক মারকুটে ব্যাটিং অলরাউন্ডার যুবরাজ সিং। MS Dhoni ভারতের বিশ্বকাপ জয়ী জনপ্রিয় এই অধিনায়ক আসলে বহু প্রতিভার অধিকারী। এছাড়া ব্যাট হাতে লম্বা ইনিংসের সঙ্গে লম্বা ছক্কা হাঁকাতেও বেশ পারদর্শী। 2009 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে 118 মিটার দৈর্ঘ্য ছক্কা হাঁকিয়ে তালিকায় 9 নম্বরে জায়গা পেয়েছেন। ক্রিস গেইল সবচেয়ে বড় ছক্কার তালিকা হবে, আর সেখানে গেইলের নাম থাকবে না সেটা কি হতে পারে? যদিও এ তালিকায় 10 নম্বরে পাওয়া গেল ইউনিভার্সাল বসকে। ব্যাট হাতে তাণ্ডব কাকে বলে তার উত্তরটা যে এই ক্যারিবিয়ান দানবের কাছ থেকে সবচেয়ে ভালো পাওয়া যায়। ছক্কা মারতে ওস্তাদ সাবেক বাঁহাতি ব্যাটারের সবচেয়ে বড় ছক্কা দৈর্ঘ্য অবশ্যই 116 মিটারের। 2010 সালে ভারতের বিপক্ষে ছক্কাটি হাঁকান গেইল।